ঢাকার হজরত আন্তর্জাতিক বিমানবন্দর সহ বিশ্বের প্রায় সব আন্তর্জাতিক বিমানবন্দরেই যাত্রী পরিবহনের পাশাপাশি পণ্য আমদানি ও রপ্তানি করা হয়। টার্মিনালে যাত্রীরা যেসব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন তা পণ্য পরিবহনের প্রক্রিয়ার সঙ্গে এক নয়। বিমানবন্দরে কোনো পণ্য আসার সঙ্গে সঙ্গেই তা বিমানে তুলে বিদেশে পাঠানো যায় না। তেমনি বিদেশ থেকে আসা পণ্য অবতরণের পরই ছাড়া হয় না। এসব প্রক্রিয়া সম্পন্ন করতে বিভিন্ন সংস্থার সম্পৃক্ততা থাকে। বাংলাদেশ থেকে সাধারণত ইলেকট্রনিক পণ্য, শাকসবজির মতো দ্রুত পচনশীল দ্রব্য, তৈরি পোশাক ও তুলনামূলক হালকা যন্ত্রপাতি আমদানি রপ্তানির জন্য বিমানবন্দর ব্যবহার করা হয়। এ প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ হল কার্গো ভিলেজ, যেখানে আমদানি ও রপ্তানিযোগ্য পণ্য অস্থায়ীভাবে সংরক্ষণ করা হয় যতক্ষণ না কাস্টমসের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। কাস্টম ক্লিয়ারেন্স শেষে পণ্য আমদানিকারক বা তার প্রতিনিধির হাতে হস্তান্তর করা হয়। রপ্তানিমুখী পণ্যগুলো প্রায় কার্গো ভিলেজে কয়েকদিন অপেক্ষা করে, কারণ পণ্যবাহী বিমানে জায়গার সীমাবদ্ধতা থাকে। এ কারণে রপ্তানিকারকদের ওই স্থানে পণ্য রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ ভাড়া দিতে হয়। গতকাল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডে শত শত টন আমদানি পণ্য ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে আমদানিকারকদের ব্যাপক আর্থিক লোকসান হতে পারে। উপরন্তু এসব ক্ষতির জন্য বীমা দাবি করে ক্ষতিপূরণ আদায়ের প্রক্রিয়াটিও দীর্ঘ ও জটিল হয়ে থাকে।